জয় মা দুর্গা, জয় মা তারা। সো welcome Libra, তুলা রাশি জাতক জাতিকা যারা, এই রিডিংটা কিন্তু তাদের জন্য, এবং যাদের সানশাইন Libra অথবা যাদের চন্দ্র রাশি কুষ্টি হিসাবে তুলা, এই রিডিংটা যাদের জন্য। আমি আগেই বলে রাখি, রিডিংটা শুরু করে আমি যখন কার্ড ড্র করছিলাম, কার্ড ড্র করতে করতে আমি ভিডিওটা করেছিলাম আদ অন্য সাইনগুলোর মতনই, কিন্তু ব্যাপারটা হলো কিছুক্ষণ পরে দেখি যে ভিডিওটা সামহাও অন হয়নি, তো ততক্ষণে আমার অর্ধেক বলা ন্যারেশন সবই হয়ে গেছিলো। সো I am almost, সেজন্য কার্ডসগুলো বাইরেই বার করা আছে। তো তোমাদের পুজো কেমন যাবে সেটা সেটা দেখার জন্য এই সব কিছু মানে এটাই থিম আর কি, তোমাদের পুজো কেমন যাবে that's the theme. আগেই বলি এটা পপুলেশন রিডিং, সো যতটা ম্যাচ করবে ততটা নেবে, যতটা ম্যাচ করবে না নেবে না। আর আমি এখানে রিসেন্ট পাস্ট ডিসকাস করব। রিসেন্ট পাস্ট তোমাদের কীরকম গেছে সেটা যদি ম্যাচ করে যায় তাহলে এক্সপেক্ট করতে পারো you can claim the reading, whole reading for you. আর যদি ম্যাচ না করে Libra তুলারাশি জাতক জাতিকা, তাহলে যেটা তোমাদের অন্য অন্য সাইন, লাইক তোমরা এখানে যদি কুষ্টি হিসাবে তুলা রাশি দেখো, তো তোমার সানশাইন হিসাবে তুমি হয়তো ভার্গো, তাহলে গিয়ে লিস্টে গিয়ে ভার্গোটাও চেক করে নেবে, বা তোমার যেটা সানশাইন সেটা চেক করে নিও, ঠিক আছে? So I will take only one card for now. Okay, you have gone through some back scrap. Okay, things are changing for you Libra, things are moving out and playing for you. যা তোমার তোমার কি বলবো, যে কাজ আটকে ছিল, যে কাজে তুমি ইনভেস্ট করে আসছিলে কিন্তু কোনো কোনো রেজাল্ট পাচ্ছিলে না, সেই কাজে এখন কিন্তু ভীষণ প্রগ্রেস আসবে। কারো কারোর জন্য ট্রাভেলিং এনার্জি হতে পারে। আমি এই এই দুটো কার্ড নিয়ে পরে কথা বলছি। সো আগে বলি তোমার ওভারআর্চিং এনার্জি এই সময়, তোমার ওভারআর্চিং এনার্জি পুজোর সময় কিন্তু থাকছে you are getting some offer, you are getting some offer and you are getting more than one offer, lots of option তোমার কাছে কিন্তু আসবে। রিসেন্ট পাস্টে তুমি অনেক ইনভেস্ট করেছো, তোমার কাছে বলতে গেলে যথা সর্বস্ব দিয়ে তুমি ইনভেস্ট করেছো যা তোমার কাছে ছিল। কোথাও কোথাও কারোর ক্ষেত্রে বিজনেস ইনভেস্ট করেছো, কেউ চাকরির ক্ষেত্রে ইনভেস্ট করেছো, কেউ বিজনেস আইডিয়া প্ল্যানসের পেছনে ভাবনা চিন্তা করেছো, প্রচণ্ড ভাবনা চিন্তা খোঁজ খবর নিয়েছো। কেউ কেউ হয়তোবা রিলেশনশিপের ক্ষেত্রে প্রচণ্ড ইনভেস্টমেন্ট করেছো, মানে তুমি একাই খেটে গেছো, তোমাকে হয়তো অ্যাজ আ অপশন কেউ রেখেছে, কেউ তোমাকে অ্যাজ আ অপশন ট্রিট করেছে, কিন্তু তুমি প্রচণ্ডভাবে ইনভেস্ট করেছো সেই সম্পর্কে। তো যে যদি এরকম কিছু হয় যে তুমি প্রচণ্ড ইনভেস্ট করেছো কোনো একটা ডোমেইনে, এখন তুমি ভাবছো সেখানে ইনভেস্ট করবে কি করবে না, করাটা ঠিক হবে কি হবে না, চাকরিটা কন্টিনিউ করবে না ছেড়ে দেবে, এরকম সিচুয়েশানে যদি থেকে থাকো, তাহলে তোমার আনসার হচ্ছে you are getting an offer that you deserve. তুমি যে অফার ডিজার্ভ করো সেই অফার কিন্তু তোমার কাছে আসছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, প্রেম ভালোবাসার ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, সরি, বা বিজনেসের ক্ষেত্রে হোক, যেটা তুমি ডিজার্ভ করো, because you are getting your, তোমার আউট আউটপুট আউটকাম হচ্ছে the emperor. You are getting your whole whole empire. তুমি এখন রাজত্ব চালাবে like this. R you are getting your power couple. হয়তো অনেকেই জানেন যে এমপ্রেস কার্ড লিব্রাকে রিপ্রেজেন্ট করে, তার সাথে কুইন অফ সোর্সও লিব্রাকে রিপ্রেজেন্ট করে। তো পুজোর সময় বলতে গেলে তোমাদের ভাইব এটাই যে you are at your power Libra. তোমাকে যদি এতদিনে কেউ অপশন হিসেবে ট্রিট করে থাকে, now you are getting the truth. তুমি সেই ট্রুথটা হতে পারে জানতে পারছো। তুমি হয়তো এরকম কোনো ট্রুথ যা তোমার এতদিন সামনে আসেনি, এখন সামনে আসে। তোমার মনে হতে পারে যে আমার সম্পর্কে এখন থার্ড পার্টি আছে, সরি টু সে, কিন্তু এখানে কিন্তু ব্যাকস্ট্যাবের একটা এনার্জি আছে এবং mystery, something is hidden from you. তোমাকে কেউ কিছু জানাচ্ছে না, কিন্তু তুমি গেস করছো যে এরকম কিছু একটা হতে পারে। সো তুমি তাকে কোশ্চেন করছো, tell me the truth, I want the truth, nothing but the truth. তো এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে তোমাকে যেতে হতে পারে, কিন্তু you are above the cloud, তুমি তোমার দিক থেকে ক্লিয়ার। এবং লিব্রার ক্ষেত্রে সব থেকে যেটা মানে সুন্দর ব্যাপার, তারা ভুলকেও ক্ষমা, অনেক বড় বড় ভুলকে ক্ষমা করে দেয় যদি সত্যিটা তাদের সামনে বলা হয়। তারা কিন্তু সত্যিটাকে ভীষণ ভালোবাসে। লিব্রা হচ্ছে ব্যালেন্সের কার্ড, ব্যালেন্সের সাইন, সো ট্রুথের সাইন, জাস্টিসের সাইন, তারা জাস্টিসটুকু বোঝে। হ্যাঁ, তো তুমি কিন্তু এখানে Libra, you are feeling good, you are smelling good, you are attracting more than one suitor, more than one love offer, career offer, more than one offer, more than one person is coming towards your way Libra. এবং হতে পারে তোমাকে, তোমার জন্য হয়তো কোনো সম্বন্ধ দেখছেন কেউ, মোর দ্যান ওয়ান সম্বন্ধ আসলো, তো হতে পারে তোমাকে অপশনের মধ্যে থেকে চুজ করতে হবে, সেটা কাজের জায়গা হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক। More than one option you are dealing with now. একাধিক মানুষ তোমার প্রতি অ্যাট্রাক্টেড হবে পুজোর এই সময়টাতে এবং তোমাকে প্রপোজও প্রপোজাল আসতে পারে। And things are playing out. পুজোর সময় এমন কোনো নিউজ আসতে পারে যার জন্য তোমাকে ট্রাভেল করতে, good news, good news, because this always bring good news. তো তোমাকে খোঁজ খবর নিয়ে নতুন কোনো জায়গায় যেতে হতে পারে পুজোর পর পর সময়, তো তুমি তার জন্য প্রিপারেশন নিচ্ছ, নেবে পুজোর সময়টাতে, যে তারপরে তোমার কোনো লং ট্রাভেল প্ল্যান তোমার জন্য থাকতে পারে। আর লিব্রা, এগুলো তুমি যে সাকসেস পাচ্ছ এখন, যে তোমার বেস্ট ম্যাচ পাচ্ছ, বেস্ট কাপল তুমি পাচ্ছ তোমার লাইফে, বেস্ট পজিশন পাচ্ছ, what you deserve, এই যে এত কিছু পাচ্ছ, because you have invested, you have invested a lot and you have manifested this.